বন্ধুরা, তৈরি হয়ে গেল অসাধারণ একটা রেসিপি দই মাটন। আপনারা দই মাটন তো অনেক রকম করে খেয়েছেন, এবার আমি যেভাবে বানিয়েছি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন। এভাবে রান্না করলে মাটনের কোনো গন্ধ থাকবে না, কিছু থাকবে না। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছু দিয়ে খেতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব গ্রাম বাংলার পদ্ধতিতে দই মাটন। এখানে আমি মাটন নিয়েছি, পরিমাণ মতো মাটন নিয়েছি, খুব ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এখানে একটা প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের মধ্যে মাটনটাকে দিয়ে দিচ্ছি। আমি গ্রাম বাংলার পদ্ধতিতে রান্নাটা করব। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি যেভাবে রান্না করছি আপনারা যদি এভাবে একবার রান্না করে খান, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি দুটো পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি কুচি কুচি করে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। মাটনে একটু আদা রসুন বাটা বেশি লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কাতেই রান্নাটা করব, আপনারা শুকনো লঙ্কাতেও করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, হলুদের পরিমাণটা একটু অল্পই দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে তেল, একদম এক চামচ মতো তেল দিলাম। সমস্ত কিছু একটু আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে আমি মেখে নেব। আমি খুন্তিতে করে মেখে নিচ্ছি, আপনারা হাতে করেও মেখে নিতে পারেন। খুব সুন্দর করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অন করব। অন করে দিলাম। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। এবার প্রেসার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। এর দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে মাটন হাফ সেদ্ধ করে নিয়েছি। দুটো থেকে বেশি সিটি দেবেন না, বেশি সেদ্ধ করবেন না, হাফ সেদ্ধ করে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ, তিন থেকে চার চামচ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ।
লম্বা করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। পেঁয়াজের সঙ্গে এলাচটাও আমি ভেজে নেব। এলাচ ভেজে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, মাটনের গন্ধটাও চলে যাবে। দিয়ে দিচ্ছি মাটন। মাটন দিয়ে আমি খুব ভালো করে কষে নেব। এভাবে কষবেন, দেখবেন মাটনের যে একটা গন্ধ হয়, গন্ধটাও চলে যাবে, মাটনের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমার মাটন কষা হয়ে গেছে, মাটন থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন কালারটাও কত সুন্দর চলে এসছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমি কাঁচা লঙ্কাতেই রান্না করেছি, এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তবুও কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি দিয়ে দেবো এখানে টক দই। এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি, পুরো টক দইটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম করে নিয়েছি জল, এখানে ঠান্ডা জল ব্যবহার করব না, এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। ঠান্ডা জল ব্যবহার করলে মাটনের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এখানে অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা মাটন একটু সেদ্ধ করে নেব। আর মাটন সেদ্ধ হয়ে গেছে। দিয়েছি স্বাদ মতো নুন, চিনি আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে ঢেকে গ্যাস বন্ধ করে দমে পাঁচ মিনিট রেখে দেবো।